আজকে হলো শুভ রথযাত্রা, আর আমরা কিন্তু সন্ধে সন্ধ্যের মধ্যেই বেরিয়ে পড়েছি রথ দেখার জন্য। আর এবার কিন্তু আমি ফার্স্ট টাইম বেথুয়াতে রথ দেখছি, কারণ বিয়ের পর এবার প্রথমবার রথ। আগেরবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের মুখে শুনেছিলাম এখানে রথযাত্রার দিন প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য রাস্তাঘাট পুরো ব্লক করে দেয়, কোনো গাড়ি ঘোড়া চলে না। তো এবার নিজের চোখে দেখেও নিলাম। আর এখানে মানুষ এত আনন্দ করছিল, সত্যি দেখে খুব ভালো লাগছিল। সত্যি বলতে রথযাত্রাতে যে এরকম উৎসব আমি কিন্তু জীবনে প্রথমবার দেখছি। চারিদিকে এত এত মানুষ, সত্যি বলতে মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, এতটা পরিমাণে ভিড় ছিল। আমার তো খুব ভয় লাগছিল। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু তোমাদের দাদাভাই নিচ্ছিল, কারণ আমি তো ভয়ে ভয়ে ছিলাম। প্রচণ্ড ভিড় হলে কি জানি আমার খুব একটা ভালো লাগে না, চারিদিকে এত ভিড়।
আর
ভিড়ের সাথে সাথে কিন্তু প্রচুর রথ, মানে দেখে শেষ করা যাবে না, এতটাই পরিমাণে রথ ছিল। আর এখন যেই রথটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মায়াপুর ইস্কনের রথ ছিল। আর এটাতে কিন্তু সবথেকে বেশি মানুষ হয়েছে যা দেখলাম আমি। আর এত সুন্দরভাবে ঠাকুরগুলোকে সাজিয়েছে, সত্যিই খুব ভালো লাগছিল।
তারপর
এখানে রথ টানা হয়ে গেলে আমরা কিন্তু চলে গিয়েছিলাম স্টেশনের ওই পারে। ওই পারে একটা মেলা হচ্ছিলো, আর এই মেলাটা নাকি প্রথম হচ্ছে, তো এখানে চলে এসেছিলাম। আজকে কিন্তু হাঁটতে হাঁটতেই চলে এসেছিলাম, কারণ এখানে কিন্তু টোটো চলার একদমই পারমিশন ছিল না। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কে কে মেলায় গিয়েছিলাম। আমাদের বাড়িতে মামা আর মামি এসেছিলো, রথযাত্রা উপলক্ষে কিন্তু এসেছিলো। তো সেই জন্যই বড় মামির সাথে আমি আর তোমাদের দাদাভাই একসাথে সবাই মিলে মেলা দেখতে গিয়েছিলাম। যেহেতু অনেকটা হাঁটতে হবে সেই জন্য মামা আর গিয়েছিল না। আর এই মেলাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, যেহেতু প্রথমবার সেই জন্য একটু দোকানটা কমই ছিল দেখলাম, তবে মানুষের ভিড় প্রচণ্ড ছিল। তারপরে আমরা ফুচকার দোকানে চলে এসেছি, আর এখানে তো প্রচণ্ড ভিড়, সেই লাইন দেওয়ার মতো অবস্থা। তো অনেকক্ষণ পর লাইনে জায়গা পেয়েছি আর কি। আর এখানে এসেও কিন্তু আমার একটা ফেসবুক ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গিয়েছিলো। তো দিদিভাই সঙ্গে সঙ্গে এসে কথা বললো, তারপরে ছবি তুলে নিলাম। আর সত্যি বলতে গেলে এটা ভাবতেই খুব ভালো লাগে যে আমি কিন্তু শখে ভিডিওটা বানাতাম, তো আমার ভিডিও তোমরা এতটা ভালোবাসবে আর আমাকে এতটা ভালোবাসা দেবে সত্যি কোনো দিন ভেবেছিলাম না। তো এটা ভাবলে খুব ভালো লাগে। সবাইকে অনেক অনেক thank you, তোমরা কিন্তু এভাবেই পাশে থেকো আমার।
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে কিন্তু লাইব্রেরির মাঠের মেলাতে চলে এসেছি। আর এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, কোনো অংশেই কম না, রাস্তাঘাট মেলা প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব ভিড় ছিল। তারপরে এখানে এসে কিন্তু প্রচণ্ড গরম লেগে গিয়েছিল, তো সেই জন্য লস্যি খেয়ে নিলাম। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা কিন্তু জানোই লস্যি খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। আর এই মেলাটা কিন্তু অনেকটাই বড় ছিল। তারপরে এই মেলাটা দেখার পর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম
আর চলে এলাম ফুড গার্ডেনে। এখানে কিন্তু এর আগেও এসেছি, তোমরা হয়তো দেখেছো, তোমাদের সাথে বাইরেটা শেয়ার করেছি। আজকে কিন্তু ভেতরটাই বসেছিলাম। আর আজকে কিন্তু আমরা এখানে ডিনার করেই বাড়ি যাব, তো সেই জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা।